আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। দেখতে দেখতে রমজান তো একদম শেষের দিক, আর প্রতি রমজানেই বন্ধু বান্ধব থাকবে, সবাইকে নিয়ে একটা ইফতার আয়োজন হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে আমাদের এবারের আয়োজনটা একটু লেট হয়ে গেছে, মানে আজকে হচ্ছে একদম শেষ রমজান, আর যেহেতু আমরা সবাই এবছর একটু দূরে দূরে ছিলাম, যে কারণে সবার একত্রিত হতে হতে একটু বেশি সময় লেগে যায়, মানে শেষ রমজানেই আমাদের আয়োজনটা করতে হচ্ছে। যাই হোক, তাও আল্লাহর কাছে শুকরিয়া, আমরা যারা একসাথে লেখাপড়া করেছি সেই শৈশবের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে শেষ রমজানে হলেও একসাথে হতে পেরেছি, এটাই শুকরিয়া। যাই হোক, আমরা আজকে যাচ্ছি তিন নদীর মোহনা, কুয়াকাটার সেই বিখ্যাত তিন নদীর মোহনা, এবং সেখানেই প্রকৃতির সাথে মিলে মিশে আমাদের আজকে ইফতার আয়োজন হবে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, fire service, fire service, fire service ডাকো, ফায়ার সার্ভিস ডাকো।
আমরা দুইটা তরমুজ আনছিলাম এবং দুইটা তরমুজই কিন্তু একদম চমলক্ষ টাইপের তরমুজ হয়েছে। বেসিক্যালি তরমুজের উৎপাদন কিন্তু আমাদের এলাকায় হয়, মানে বালু এলাকায় হয়, আর আমাদের এলাকা তো উপকূলীয় অঞ্চল, সবাই জানেন। তো আমরা উপকূলের মানুষ, তরমুজের সাথে মিলেমিশেই কিন্তু আমাদের বেড়ে ওঠা। তাই আমরা তরমুজ কিনলে সেই তরমুজ একদম সুপার ডুপার কোয়ালিটি হবে, এটাই স্বাভাবিক। তরমুজ নিয়ে এসেছি, এটা দিয়ে আমরা শরবতে মহব্বত করব। তবে যেহেতু একটু দ্রুত করে আমাদের এই আয়োজন করতে হয়েছে, এজন্য আমরা কিন্তু মানে এই যে প্যাকেট দুধ নিয়ে আসতে হয়েছে। যাই হোক, আমরা কিন্তু আমাদের আয়োজন মোটামুটি বেশ ভালোই এগিয়ে চলছে এবং দেখতে দেখতে আমরা আমাদের যেই গন্তব্য ছিল সেখানেও চলে আসছি। আর আমার এই যে শরবতে মহব্বত তৈরির কাজও একদম শেষের দিকে। আর এই শরবতে মহব্বতটাই হচ্ছে আমাদের এই ইফতারের প্রধান আকর্ষণ বলা যায়। যাই হোক, আমরা কিন্তু সবাই মিলেমিশে আমাদের ইফতার আয়োজনের যে কাজ সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং আর কিছুক্ষণ পরেই আজান দিবে, আমাদের ইফতারও শুরু হবে। দর্শক, আজকে আমরা যেই পরিবেশে আছি এই পরিবেশে এই ইফতার মানে বছরে একটা ইফতার, তো এই একটা ইফতারের অপেক্ষায় কিন্তু আমরা মোটামুটি 12 মাস থাকি, কারণ এবছরের এই ইফতারটা আজকে শেষ হচ্ছে, আবার আগামী বছর রমজান আসবে, সেই রমজানে আবার সব বন্ধু বান্ধব এভাবে একসাথে হব, একসাথে ইফতার করা হবে। মানে এটা হচ্ছে লাইফের একটা অন্যতম দিন এবং এটা মানে আমাদের ব্যাচে আমরা যারা আছি সবাই হচ্ছে এই দিনটার একটা অপেক্ষায় থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ইফতারের সময় হয়ে এবং আর কিছুক্ষণের ভিতরেই আমাদের ইফতার করাও শুরু হবে। এই যে সবার হচ্ছে তবারক একদম ভাগ বাটোয়ারা শুরু হয়ে গেছে, মোটামুটি সবাই খাবার নিয়ে যার যার পজিশন নিয়ে নিচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকের যে ওয়েদার, যেই পরিবেশ, এই পরিবেশে আসলে খাবার যাই থাকুক বা না থাকুক, কিন্তু এই পরিবেশে আসলে এমনিতেই সব কিছু মানে অনন্য লেভেলের এক স্বাদ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা সবাই মিলে এত সুন্দর একটা সময় কাটাতে পারতেছি। ইফতার শেষে হচ্ছে এবার নামাজের পালা। আর এখন যেহেতু একদম ভাটি চলে, এই ভাটিতে আসলে বোট কোথাও ভিড়ানোর সুযোগ নেই, যে কারণে আমরা চাইলেও চরে উঠতে পারতেছি না, তাই বোটে বসেই নামাজ সারলাম। নামাজের পরে হচ্ছে আমাদের আরেকটা আয়োজন আছে, সেটা হচ্ছে বুট মুড়ির আয়োজন। এবং এই যে ছোলা বুট মুড়ি পেঁয়াজু সব কিছু মিলাইয়া আমাদের বাঙালির যে ঐতিহ্যবাহী খাবার, সেই খাবারে কিন্তু আমরা অবশ্যই জিলাপি দিব। কারণ আমাদের এই আইটেমটা রাখার আগে মানে পূর্ব শর্ত ছিল যে ভাই ছোলা বুট খেলে কিন্তু অবশ্যই তার সাথে জিলাপি খেতে হবে, জিলাপি ছাড়া ছোলা বুট যেন অসম্পূর্ণ। যদিও কিছু কিছু পাবলিক ছিল এখানেও যারা হচ্ছে ছোলা বুটের সাথে জিলাপি খেতে চায় না, বাট তারা আসলে তোপের মুখে বেশিক্ষণ টিকেনি, কারণ জিলাপি দিয়ে খাওয়ার মানুষই বেশি ছিল। আমাদের এই ছোলা বুটের আয়োজন শেষ করতে করতে কিন্তু একদম রাত হয়ে যায়, চারদিকে অন্ধকার নেমে আসে এবং এই খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিই আমাদের ঘাটের দিকে। পরিশেষে আবারও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমরা এত সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারলাম। এবং যেহেতু আজকে একদম শেষ রমজান, আগামীকালকে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।